জাল পাসপোর্টের মাধ্যমে একের পর এক জঙ্গিরা বাংলায় এসে ঘাঁটি গেড়ে বসেছিল। তারপর আরো যে তথ্য সামনে এসেছিল যে এই পাসপোর্টের জালিয়াতির যে কিংপিন সমরেশ বিশ্বাস, তার Bangladesh যোগ সামনে এসেছিল এবং সেই Bangladesh যোগ যখন তথ্য সামনে আসছে, তার মধ্যেই যে চাঞ্চল্যকর তথ্য এবার আমাদের সামনে আসছে তা হলো এই পাসপোর্ট জালিয়াতি চক্রের মাধ্যমে আন্তর্জাতিক মানব পাচার চক্রের যোগ রয়েছে, এরকমই সম্ভাবনার কথা, অর্থাৎ এরকমই বিস্ফোরক দাবি সরকারি আইনজীবীর। অন্যদিকে অসম পুলিশের জালে আরো দুই আনসারুল্লাহ বাংলা জঙ্গি, যাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, বিস্ফোরক এবং বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার হয়েছে। আর এর থেকেই একটা বিষয় পরিষ্কার যে বড় সড় নাশকতার ছক ছিল এই জঙ্গিদের। এ নিয়ে আজকের আমাদের আলোচনা শুরু করব, তবে শুরুতেই রাখবো আজকের বিষয়। Canning এ ধৃত কাশ্মীরি জঙ্গি লস্কর ই তৈবা হিজবুল মুজাহিদিনকে লজিস্টিক সাপোর্ট দিতেন Canning থেকে ধৃত জঙ্গি জাভেদ। অসম এসটিএফ এর অপারেশন প্রঘাত জারি রয়েছে, জালে আরো দুই আনসারুল্লাহ বাংলা জঙ্গি। ভারতে নাশকতার ছক Bangladesh এর হ্যান্ডলারদের, গোয়েন্দা সূত্রে এরকমই তথ্য সামনে আসছে। মুর্শিদাবাদ ফালাকাটায় গোপন বৈঠক, কোকরাঝাড়ে ধৃত জঙ্গি নূর ইসলামের, অর্থাৎ সেই বাংলা যোগ আরো জোরালো হচ্ছে। জালে পাসপোর্ট কাণ্ডে আন্তর্জাতিক মানব পাচার চক্রের যোগের সম্ভাবনা দাবি আদালতের। অর্থাৎ এই যে পাসপোর্ট জালিয়াতি চক্রর মাথা, সেই মাথা অব্দি কি পৌঁছানো যাবে, এই প্রশ্ন উঠছে। অন্যদিকে জঙ্গি ঢুকিয়ে দেশ ও বাংলায় জনবিন্যাস বদলানোর চেষ্টা, আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। আর তার পাল্টা, বাংলায় জঙ্গি ঢুকলে তার দায় কেন্দ্রের, পাল্টা কে বলছেন? শওকত মোল্লা। আর শুরুতেই যেদিকে নজর রাখবো, অসম এসটিএফ এর অপারেশন প্রঘাত তা জারি রয়েছে। কোকরাঝাড় থেকে পাকড়াও আনসারুল্লাহ বাংলা টিমের আরো দুই জঙ্গি। দেখুন, বড়দিনে দেশ জুড়ে উৎসবের আমেজ, রাস্তায় ৮ থেকে ৮০ মানুষের ঢল। আর ঠিক সেই দিনই ধরা পড়ল আরও দুই জঙ্গি, যার জেরে প্রশ্ন উঠছে জঙ্গিদের এই নেটওয়ার্ক কতদূর ছড়িয়ে রয়েছে, আরও কতজন কোথায় গা ঢাকা দিয়ে রয়েছে। ১৭ এবং ১৮ ডিসেম্বর বাংলা, কেরল ও অসমে অভিযান চালিয়ে আনসারুল্লাহ বাংলা টিমের ৮ জন জঙ্গিকে গ্রেপ্তার করেছিল অসম পুলিশের এসটিএফ। মঙ্গলবার এই জঙ্গি সংগঠনের আরও দুই সদস্যকে গ্রেপ্তার করল তারা। ধৃত দুই জঙ্গির নাম আব্দুল জাহির শেখ এবং সাবির মৃধা।
দুই জঙ্গি অসমের কোকরাঝাড়ের বাসিন্দা। ধৃত দুই জঙ্গির থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র, বিস্ফোরক ও বিস্ফোরক তৈরির সামগ্রী। অসম এসটিএফ সূত্রে খবর, জঙ্গিদের থেকে 4টি রাইফেল পাওয়া গিয়েছে, যেগুলো সম্ভবত একে সিরিজের। এরই সঙ্গে উদ্ধার হয়েছে 34 রাউন্ড গুলি, 24 রাউন্ড কার্তুজ, IED তৈরির সরঞ্জাম, হ্যান্ড গ্রেনেড, ডিটোনেটর, তার, 14টি সুইচ যা বিস্ফোরণ ঘটাতে কাজে লাগে। এরই সঙ্গে উদ্ধার করা হয়েছে বোমার স্প্লিন্টার হিসাবে ব্যবহার করার মতো লোহার টুকরো। উদ্ধার হওয়া অস্ত্রশস্ত্রের বহর দেখে বিশেষজ্ঞদের মত, এই জঙ্গিরা বড় কিছু ঘটানোর ছক কষছিল।
যেগুলো আগ্নেয়াস্ত্র আছে ওইগুলো নিয়ে আমি অতটা চিন্তিত না, কিন্তু যেগুলো IED আছে, এক্সপ্লোসিভ ডিভাইস, এইগুলো কিন্তু মারাত্মক। এটাতে একটা কোনো ভিড় জায়গায় যদি একটা IED ফাটে, আমাদের বাংলার ইতিহাস কিন্তু অন্যভাবে রচনা শুরু হয়ে যাবে।
এখনো পর্যন্ত অসম এসটিএফ এর অপারেশন প্রঘাতে মোট 10 জন জঙ্গি গ্রেপ্তার হয়েছে। এর আগে বাংলা থেকে 2 জন, কেরল থেকে একজন, অসম থেকে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছিল।
আতঙ্কবাদী সংগঠন হয় নিজেদের নামে এখানে মলিকুল খুলেছে, নাহলে এর একটা আলাদা বাংলার নাম দিয়ে আলাদা তাদের ব্রাঞ্চ খুলে এখানে রিক্রুটমেন্টও করছে, ট্রেনিংও করছে এবং নাশকতাও করছে, এবং এইখান থেকে সারা ভারতবর্ষে এটা ছড়িয়ে যাচ্ছে। সেজন্য আজকে পশ্চিমবঙ্গটা কাশ্মীরের মতো অবস্থা, কাশ্মীরের চেয়েও খারাপ অবস্থা। কাশ্মীর তো শুধরে গেছে, পশ্চিমবঙ্গ কি করে শুধরাবে, এই প্রশ্নের সামনে আজকে আমরা দাঁড়িয়ে আছি।
বিজেপি সরকারের দায়িত্ব সীমান্তটা পাহারা দেয়া, যাতে সীমান্তের দিক থেকে অবৈধ লোক ঢুকতে না পারে। সীমান্ত পাহারা দিতে ব্যর্থ একটা কেন্দ্রীয় সরকার, তাদের মুখে এসব কথা শোভা পায় না। ত্রিপুরা থেকে ধরা পড়েছে কতজন? ত্রিপুরা কাদের রাজ্য? ত্রিপুরা বিজেপির রাজ্য। কারা ধরা পড়েছে? বহিরাগত রোহিঙ্গা। সঙ্গে কারা ধরা পড়েছে? দালাল, এজেন্ট, যারা এইভাবে ঢোকাচ্ছে, নথিপত্র করে দিচ্ছে।
অসম থেকে ধৃত জঙ্গিদের মধ্যে ছিল অসমের কোকরাঝাড়ের বাসিন্দা নূর ইসলাম মণ্ডল। তাঁকে জিজ্ঞাসাবাদ করেই খোঁজ মেলে আব্দুল জাহির শেখ ও সাবির মৃধার। মঙ্গলবার রাত থেকে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে অসম পুলিশের এসটিএফ। কিন্তু এরকম আরও কত জঙ্গি কোথায় লুকিয়ে রয়েছে, কি ছক কষছে তারা, উৎসবের মরশুমে সেই উদ্বেগ থেকেই যাচ্ছে। আবির দত্ত ও হিন্দোলদের রিপোর্ট, ABP আনন্দ। আমি শুরুতেই গদাধর বাবুর কাছে যাব। গদাধর বাবু, একটা বিষয় তো বোঝাই যাচ্ছে যে এই মডিউল কতটা বড়, একের পর এক জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, কিন্তু তার থেকেও বড় বিষয় এই যে আজকে দুজন জঙ্গিকে গ্রেপ্তার করা হলো, তাদের কাছ থেকে প্রচুর অস্ত্র, প্রচুর বিস্ফোরক এবং বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার হয়েছে। তাহলে এখান থেকে তো পরিষ্কার গদাধর বাবু যে বড়সড় একটা নাশকতার ছক ছিল এই ভারতে।
দেখুন, আজ সকালের সাথে আমি বলে গেছি বা আগেও বলেছি আমি বারবার যে পাকিস্তান Bangladesh এর সহায়তায় এখন যেটা ইন্ডিয়ার এগেনস্টে যে ট্রেডটা শুরু করেছে সেটা হচ্ছে একটা প্রক্সি ওয়ার।
তার ফার্স্ট স্টেপ যেটা করেছে সেটা হচ্ছে প্রচুর জঙ্গি এবং হার্ড অ্যান্ড ক্রিমিনালকে Bangladesh এর জেল থেকে রিলিজ করে দিয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যেই সব জঙ্গি সংগঠন Bangladesh এ এখনও, Bangladesh এ যেগুলো এখনও অত্যন্ত ভয়ঙ্কর, তার মধ্যে একটা হচ্ছে যে আনসারুল্লাহ বাংলা টিম, যেটা 2012 সালে এটা কিন্তু মদত ছিল কিন্তু আইএসআই মদত করে আল কায়দা ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বলে যে গ্রুপটা করে, তার টার্গেট এরিয়া কিন্তু এটাই, যে টার্গেট এরিয়া করিমগঞ্জে দেখছেন, এই টার্গেট এরিয়া এই। সুতরাং এই যে মডেলগুলো, নাম্বার আরেকটা ভাইটাল পয়েন্ট হচ্ছে দুটো জাহাজ আপনার পাকিস্তান থেকে অলরেডি Bangladesh এ এসে গেছে এবং তার মধ্যে যে কী জিনিস আছে এখন অনেকেই জানে সেটা, কিন্তু প্রকাশ্য কেউ আনছে না কেউ। এবং এই যে জিনিসগুলো নিয়ে এসছে, যে আর্মস অ্যামুনিশন এক্সপ্লোসিভ যেটা এসেছে সেটা পোর্টে যেগুলো আছে সেগুলো কিন্তু Bangladesh এর জন্য আসেনি, এসেছে অ্যান্টি ইন্ডিয়ান অ্যাক্টিভিটি করার জন্যে। এবং এই যে মডিউলগুলো এখন যে দেখছেন, যেটুকু গোয়েন্দা সূত্রের খবর, 20 থেকে 25টা মডিউল অলরেডি ইন্ডিয়াতে ঢুকে গেছে, তার মধ্যে 8 আর 2 10 ধরা পড়েছে। কাশ্মীরি জঙ্গিদেরও সেম, এটা কাশ্মীরি জঙ্গিদেরও, কারণ ইউনাইটেড জিহাদ কাউন্সিলের মিটিং আছে, ইউনাইটেড জিহাদ কাউন্সিলের মেম্বার হচ্ছে আপনার এই যে জাভেদও ডিপেন্ড করে, কারণ লস্কর ই তৈবা তো ওখানে মেম্বার নয়, লস্কর ই তৈবা ইউনাইটেড জিহাদ কাউন্সিলের মেম্বার নয়, এরা রিপ্রেজেন্ট করে আপনার এই তেহরিকুল মুজাহিদিন দিয়ে। এবং তেহরিকুল মুজাহিদিনে Bangladesh এ ওদের ঘাঁটি আছে, আমাদের কাশ্মীরে আছে, পাকিস্তানে আছে, নেপালে আছে। সুতরাং এই যে এইগুলো সমস্ত কিন্তু কন্ট্রোল, মাস্টার মাইন্ড কন্ট্রোল করে পিছনে স্ট্রিং ঘোরায় কিন্তু আইএসআই। আইএসআই এই যে গেম প্ল্যানটা শুরু করেছে, এটা ভয়ঙ্কর গেম প্ল্যান। এবং এখন যদি এই থ্রেটটা যদি ইন্ডিয়া গভর্নমেন্ট যদি স্ট্রং অ্যাকশন না নেয়, হার্ড ইন্টেলিজেন্স এবং স্ট্রং বর্ডার ম্যানেজমেন্ট এবং ইফেক্টিভ পুলিশিং যদি না করে, ইনক্লুডিং বর্ডার ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা আছি এখন।
একেবারে আমি এখান থেকে শঙ্কুর কাছে যাব। শঙ্কু, একটা বিষয়, এই যে অসম এসটিএফ এর তরফে এই অপারেশন প্রঘাত জারি রয়েছে, আরো দুজন জঙ্গিকে গ্রেপ্তার করা হলো, কিন্তু একটা বিষয়, হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেছেন যে 160 জনের বেশি Bangladesh অনুপ্রবেশকারী আসাম দিয়ে ঢুকেছে, তাহলে তাদের প্রত্যেকে তো এখনো পর্যন্ত গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তাহলে সামনে তো উদ্বেগ আরো বেশি।
দেখুন, আসাম পুলিশ যতটা অ্যাক্টিভ, আমি দেখছি যে ততটাই ইনঅ্যাক্টিভ ওয়েস্ট বেঙ্গল পুলিশ। কারণ আমি দেখলাম যে Canning য়ের যে কাশ্মীরি জঙ্গি, যিনি সেফ হেভেন মনে করছেন, স্বর্গরাজ্য মনে করছেন জঙ্গিদের পশ্চিমবাংলা বলে কাশ্মীর থেকে এসে এখানে আশ্রয় নিচ্ছেন, তার আপনি জানবেন যে ভারতীয় আইনেও এই ব্যবস্থা রয়েছে যে জঙ্গি হারবারিং করা এটা একটা অন্যতম অপরাধ। এখনো পর্যন্ত পুলিশ যার বাড়িতে আশ্রয় নিয়েছেন, যারা আশ্রয় দিয়েছেন, ইভেন শওকত মোল্লা ওখানকার সব থেকে বড় নেতা, খুঁজলে ওনার কানেকশন পাওয়া যাবে, যিনি সব থেকে বেশি কথা বলছেন, জঙ্গির মতো আচরণ করছেন, ওদেরকে ধরে ইমিডিয়েটলি এনকোয়ারি করা উচিত, জানা উচিত, ইনফরমেশন নেওয়া উচিত এবং গ্রেপ্তার করা উচিত। আপনি দেখেছেন পুলিশ কোনো অ্যাকশন নিয়েছে? স্টেট পুলিশ কোনো রকম ইনিশিয়েশন নিচ্ছে? আপনি কি মনে করেন যেখানে অন্য স্টেট ঢুকে যাওয়ার পর সরাসরি সেটা নিয়ে কোমর বেঁধে নেমেছে? এই যে আমি শুনলাম রাজ্যের মন্ত্রী ববি,
মানে আমরা দেখলাম শঙ্কু যে মানে শুভেন্দু অধিকারী কিন্তু আবার মানে কোন রুট দিয়ে জঙ্গিরা বাংলায় প্রবেশ করছে সেই রুট তিনি জানেন, তিনি বলেছেন।
না না, আপনাকে মনে রাখতে হবে যে পৃথিবীর সবাই জানে, কিন্তু এই রাজ্য সরকার জানেন না এমন তো নয়। তাহলে কি প্রশ্ন যে রাজ্য সরকার অযোগ্য?
মানে তাহলে তাহলে ঠিক যে কথা কুণাল ঘোষও বলেছেন যে উনি যদি ইনফরমেশন ওনার কাছে থাকে শুভেন্দু অধিকারীর কাছে, তাহলে সেন্ট্রাল আইবি কে জানান।
না, তাহলে না, আমি তো কুণাল, আরে আমি তো শুনুন, সে তো জানানো হচ্ছে, কিন্তু স্টেট তো ল অ্যান্ড অর্ডার স্টেটের সাবজেক্ট। স্টেট যদি নন কোঅপারেট করে, স্টেট যদি শেল্টার দেয়, 2022 সালে এই জঙ্গি এসেছিল, তারপর 24 পর্যন্ত ঘুরে বেড়ালো, আপনারা খবর পেলেন না, আসামের পুলিশ এসে তবে গ্রেপ্তার করলো। আপনার কি মনে হয়? তাহলে একটা লাইন দিয়ে আমি শেষ করবো আমার প্রশ্ন কুণাল ঘোষ সহ সমগ্র তৃণমূল কংগ্রেসের কাছে, হয় আপনাদের অযোগ্যতা স্বীকার করে নিন, আর তা নাহলে স্বীকার করুন যে আপনাদের মদতে এসব হচ্ছে।
এবার আমি একটা কথা বলি শঙ্কু, যে মানে এখনো পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে জঙ্গি, 8 জন জঙ্গি, তার মধ্যে 6 জন কিন্তু আসাম থেকে গ্রেপ্তার হয়েছে,
আরে আসাম বলে গ্রেপ্তার করছে, বাংলায় হয়তো 200 জন বসে আছে, বাংলায় হয়তো লিঙ্ক পাওয়া যাচ্ছে যাতে একজন ধরা পড়েছে আসাম থেকে পুলিশ এসছে বলে।
মানে এতদিন পরে।
এর আগে ইউপির, এর আগে এক সেকেন্ডে, এর আগে ইউপির এসটিএফ এসে তৃণমূল ভবনের পেছন থেকে 10 জন Bangladesh কে ধরলো, তাদের I card বানিয়ে দিয়েছিল তৃণমূল
তসিফ,
না,
কংগ্রেস।
বেশ, তসিফ খান,
22 ডিসেম্বরে কিন্তু যেটা গ্রেফতার হয়েছে J&K police সঙ্গে কোঅর্ডিনেট করে সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু করেছে।
কোঅর্ডিনেট ইনফরমেশন কে দিয়েছে?
Canning থেকে যেটা গ্রেফতার করেছে সেটা
তিনি ইনফরমেশন কে দিল তৌসিফ?
শঙ্কু শঙ্কু বলতে দাও, বলতে দাও,
West Bengal police, West Bengal police কিন্তু গ্রেফতার করেছে।
আরে গ্রেপ্তার করবে মানে কি?
কেন মমতা, দেখুন, এইটা হচ্ছে দেশের নিরাপত্তা, এটা হচ্ছে আমাদের রাজ্যের নিরাপত্তা ব্যাপার।
ওখান থেকে খবর এসেছে তাই গিয়ে ধরেছো। দেশের নিরাপত্তা কম্প্রোমাইজ হচ্ছে, তোমাদের জন্য
এইখানে রাজনীতির কোনো ব্যাপার
শঙ্কু
কম্প্রোমাইজ হচ্ছে।
নেই, এইখানে বিজেপি ভার্সেস তৃণমূল কোনো মামলা নেই।
শঙ্কু বলতে দিন, বলতে দিন,
কিন্তু বিজেপিকে বাংলায় যদি জঙ্গিরা ঢুকছে তার সোজাসুজি দায়িত্ব কেন্দ্রীয় সরকারের।
আর ভোটার I card কে বানিয়ে দিচ্ছে?
তো আপনাকে আবার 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 ঝগড়া, এটা ঝগড়ার করার কত কথা নেই।
আধার কার্ড কে বানিয়ে দিচ্ছে? তোমার নেতারা, তোমার নেত্রীরা দাঁড়িয়ে বলছে Bangladesh থেকে যারা এসেছে তাদের I card বানিয়ে দাও।
শঙ্কু শঙ্কু বলতে দাও, শঙ্কু শঙ্কু শঙ্কু
না
তোমার পুলিশ কোঅপারেট করছে,
আপনার সময় বলার সুযোগ পেয়েছেন আপনি,
না না,
তোমরা ডিরেক্টলি রেসপন্সিবল।
শঙ্কু আপনার সময় কেউ বাধা
আজকে কাশ্মীরের
দর্শকরা
দেয়নি, বলতে দিন শঙ্কু, বলতে দিন।
মতো সেন্সিটিভ জায়গা মনে করছে।
এই যেভাবে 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 শঙ্কুদা আমার সঙ্গে ঝগড়া করছেন, আমাকে বলতে
তসিফ,
ঝগড়া কেন করবো? ফ্যাক্ট বলছি, ফ্যাক্ট।
দিচ্ছেন না, দর্শকরা কিন্তু বুঝে যাচ্ছে যে কোঅপারেট বিজেপি করছে না, কোঅপারেট সেন্ট্রাল গভর্নমেন্ট করছে না।
মানে সেন্ট্রাল কোথায় কোঅপারেট করবে?
আপনার কাছে ইনফরমেশন আছে, শুভেন্দু অধিকারী বলছে, আপনি বলছেন আরো 200 লোক বাংলায় আসছে, আপনি এই স্টুডিওতে বসে বলছেন, আবার আমাকে বলতে দিচ্ছেন না।
50 কিলোমিটার পর্যন্ত বিএসএফ কে অপারেট করতে দিলে না তোমরা, ফান্ডিং অপারেশন দিচ্ছ তোমরা, শেল্টার এরিয়া জেনারেট করে দিচ্ছ তোমরা, আইডি কার্ড তৈরি করে দিচ্ছ তোমরা, আর দোষ
শঙ্কু শঙ্কু প্লিজ বলতে দিন, শঙ্কু আপনার সময় কেউ বাধা
না,
আমাদের।
দেয়নি, শঙ্কু প্লিজ বলতে দিন। হ্যাঁ তসিফ,
আপনার কাছে ইনফরমেশন আছে, আপনি এক্ষুনি বলেছেন যে 200 লোক বাংলায় ঢুকছে, তাহলে আপনি ইনফরমেশন দিচ্ছেন না কেন?
এটা এবিপির ইনফরমেশন,
আপনি ইন্টেলিজেন্সকে কেন দিচ্ছেন না 200 লোক বাংলায় ঢুকছে?
এবিপির ইনফরমেশন। সবার আগে তো শওকত মোল্লাকে ধরা উচিত। শওকত মোল্লার এতদিন ছিল কেউ জানতো না?
ওদেরকে বাংলায় নিয়ে আসছেন? আপনি তাহলে তো আপনি দেশের সঙ্গে কম্প্রোমাইজ করছেন না।
শওকত মোল্লাকে আগে ডাকা উচিত, গ্রেপ্তার করে জিজ্ঞেস করা উচিত। তোমার পুলিশ ডেকেছে, জিজ্ঞেস করেছে?
বিএসএফ কে আপনাকে স্ট্রং করতে হবে, বর্ডার সিকিউরিটি ফোর্স।
উল্টা শওকত মোল্লাকে সিকিউরিটি দিয়ে রেখেছে। তোমরা স্পেসিফিক পার্সেন্টেজ অফ ভোটের জন্য দেশের সুরক্ষা ব্যবস্থাকে ইনস্টেপ নিয়ে যাচ্ছ, পশ্চিম বাংলাকে কাশ্মীর বানাচ্ছ।
দেখুন, অমিত শাহ কি করছেন? পার্লামেন্টে বসে দলিতদেরকে ইনসাল্ট করছেন, বাবা সাহেব আম্বেদকরকে ইনসাল্ট করছেন, আর ওনার যে জব, যে বিএসএফ কে বর্ডারকে সিকিউর করবেন, সেটা তো করছেন না, আর টিভিতে এসে ঝগড়া করে যাচ্ছেন।
কাশ্মীরি জঙ্গিরা বাংলায় থাকার জন্য উপযুক্ত জায়গা মনে করছে, বাংলার সর্বনাশ করছো তোমরা। এর জন্য আগামী ভবিষ্যৎ তোমাদের ক্ষমা করবে না। পুরো বাংলা ঝগড়া করছে না, ফ্যাক্ট বলছি।
এরম দর্শক কি বুঝে না?
জঙ্গি যাদের ঘরে ধরা
বেশ
দর্শককে কি আপনি একদমই
পড়লো তাদের অ্যারেস্ট করেছো,
বেশ, আমি দুজনকেই থামাচ্ছি।
বোকা মেনে নিয়েছেন?
বাংলা কানেকশন, জঙ্গিদের বাংলা কানেকশন যে জোরালো হচ্ছে তার আরো তথ্য সামনে আসছে, কারণ আরো এক সন্দেহভাজন জঙ্গির বাংলা কানেকশন।
তাদেরকে ডেকে পাঠিয়েছে পুলিশ।
আনসারুল্লাহ বাংলা টিমের হয়ে বারবার এ রাজ্যে বৈঠক করেছে ধৃত নূর ইসলাম মন্ডল। এবিটির প্রধান জসিমউদ্দিন রহমানের ডান হাত ফারহান ইশরাকের সরাসরি যোগাযোগ ছিল নূর ইসলাম মন্ডলের এবং বাংলায় আনাগোনা ছিল অসমের কোকরাঝাড়ের বাসিন্দা নূর ইসলামের। মুর্শিদাবাদ ও ফালাকাটা সহ বেশ কিছু জায়গায় গোপন বৈঠকও করেছে নূর ইসলাম মন্ডল। কার সঙ্গে নূরের যোগাযোগ হয়েছিল তা খতিয়ে দেখছেন গোয়েন্দারা। দেবাশিস দা।
আসলে এই টিভি স্টুডিওতে এসে যে একটা কৃত্রিম বিতর্ক হয়, এটা কিন্তু তার সাবজেক্ট নয়। এটা পরিষ্কার বুঝতে হবে যে এটা একেবারে জাতীয় স্বার্থ নিরাপত্তার জায়গা। এটার মধ্যে বিতর্ক কম্পোনেন্টটাকে মিনিমাইজ করা দরকার। এবং এই চক্র এরকম নয় যে হঠাৎ করে গত কিছুদিন আগে সারা পৃথিবীতে বা দেশে বা আমাদের রাজ্যে জন্মে গেছে। দীর্ঘদিন ধরে সারা পৃথিবীতে, দেশে এবং রাজ্যে এই শক্তি একটা সমান্তরাল শক্তি, রাষ্ট্র ব্যবস্থা যেটা চলে তাকে বারে বারে করে প্রত্যাঘাত করে বিভিন্ন ধরনের দুর্ঘটনার মাধ্যমে। ফলে এটা নার্চার হয়, এটা এর মাধ্যমে এটা শক্তি বৃদ্ধি করার চেষ্টা। কখন মাথা চাড়া দেয়? যখন কোনো দেশ বা রাজ্যে কোনো ধরনের রাজনৈতিক বাতাবরণের ক্ষেত্রে দুর্বলতা, খুব সহজ কথায় বলে রোগ দেখা দেয়। এখন Bangladesh এ একটা রোগ দেখা দিয়েছে। কি রোগ? না প্রশাসনিক এবং কূটনৈতিক জায়গায় একটা অস্থিরতা দেখা দিচ্ছে, গণতন্ত্রের কোথাও দুর্বলতা দেখা দিয়েছে। পাকিস্তানের ভূমিকা স্বাধীনতা পরবর্তী অবস্থায় কাঙ্ক্ষিত নয়, কিন্তু সারা পৃথিবী জুড়ে বিভিন্ন পর্যায়ে সেটা ডকুমেন্টেড। এইটা এমন একটা কিছু সময়কাল কয়েক মাস যাচ্ছে যেখানে একদিকে কিন্তু এই জায়গায় শঙ্কু নিশ্চয়ই এটা বোঝে, কিন্তু ওর কম্পালশন আছে, আর্গু করতে হবে, এটা নিশ্চয়ই বোঝে যে এই জায়গায় কিন্তু এরম নয় যে কিচ্ছু হচ্ছে না, তাহলে তো সব চলে আসতো। কিন্তু বর্ডার সিকিউরিটি ম্যানেজমেন্ট একদম এক নম্বর কথা, বর্ডার সিকিউরিটি ম্যানেজমেন্টকে আরও করা হতে হবে। এটা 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 কিন্তু কোনো বিজেপি অ্যান্টি বিজেপি কথাবার্তা নয়।
দেবাশিস বাংলার প্রশাসনের কোনো দোষই আপনি দেখছেন না।
আসছি দু নম্বর আসছি, আর দু নম্বরে প্রথম কথা হচ্ছে এই শক্তিকে বাইরে থেকে আসতে হবে।
ম্যানেজমেন্টে তাদের কোনো পার্ট নেই, তাদের কোনো ভূমিকা নেই।
তাই প্রথম এক নম্বর হচ্ছে বর্ডার সিকিউরিটি।
বেশ বেশ বেশ, আরো বিস্তারিত আলোচনায় আসবো আমি সবার কাছে বিস্তারিত আলোচনায় আসবো, কারণ এই বাংলা যোগ আরো বেশি করে স্পষ্ট হচ্ছে। আমি গদাধর বাবুর কাছে যাব। গদাধর বাবু, কাশ্মীরের জঙ্গি Canning থেকে গ্রেপ্তার হচ্ছে, মুর্শিদাবাদ থেকে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, এবং মোহাম্মদ সাদ রাডি, যার ক্ষেত্রে চাঞ্চল্যকর তথ্য যে ভিক্টোরিয়া এসে সে ঘুরে গিয়েছিল, এনজয় করতে এসেছিল, মানে আমার আপনার পাশের বাড়ির লোক সে জঙ্গি হয়ে যাচ্ছে, মানে এরকম খবর সামনে আসছে, এটা কতটা ভয়ঙ্কর?
হ্যাঁ, ন্যাশনাল সিকিউরিটি আসপেক্টে এখন যা অবস্থা, পার্টিকুলারলি Bangladesh এর এই যে হাসিনা চলে যাওয়ার পর অগাস্টের পর থেকে যে ঘটনা হয়েছে এবং পাকিস্তানের যে পজিটিভ রোল এখন যেটা দেখা যাচ্ছে, তাতে এই যে যেসব মিলিটেন্ট গ্রুপ এখন লুকিয়েছিল, যেকে আমরা বলি, যেগুলোকে আমরা স্লিপার সেল বলি, এরা কিন্তু আবার জেগে উঠছে। তার উদাহরণ আপনারা পাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে এগুলোর এই যে কাউন্টার মিলিটারেন্সি অপারেশন করবেটাকে, প্রথম হচ্ছে যে এদের আসা যাওয়াটা রোখার জন্যে মেন এ হচ্ছে border management, strong border management. Second হচ্ছে যে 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 স্টেটগুলো অ্যাফেক্টেড স্টেট, সেই সেই স্টেটের ইন্টেলিজেন্সকে গিয়ার আপ করা, এবং স্টেট ইন্টেলিজেন্সকে গিয়ার আপ করলে স্টেটের সার্ভিলেন্সটাকেও বাড়াতে হবে। সেকেন্ড থিং যেটা বাড়াতে হবে সেটা হচ্ছে এজেন্ট অ্যাক্টিভিটিস। এই যে সব এগুলো স্পটেড, আপনি যদি দেখেন একটা হিসেব করবেন যে 2 অক্টোবর 2014 যদি আপনি, এখন তো ওরা 19 জন তো সাজা পেয়ে গেছে খাগড়াগড়ে, এবং ওর সবাই জানে যে মোডাস অপারেন্ডি, যে সিস্টেমে কাজ করেছে, যে এরিয়াগুলো পেনিট্রেট করছে, সেম এরিয়াগুলো আবার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। সুতরাং এগুলো কিছু অজানা নয়। আমি আমার ডায়েরিতে দেখছিলাম এই যে জায়গাগুলো ঘুরছে এরা, সব জায়গা কিন্তু নোন এরিয়া। সুতরাং এই নোন এরিয়ার উপর কাভারেজ করার দায়িত্ব হচ্ছে intelligence, both intelligence, central and state intelligence, দুটোকে অ্যাক্টিভ হতে হবে। সুতরাং অ্যাক্টিভ না হলে
একেবারে গদাধর বাবু ঠিক যে কথা বলছেন যে এই জঙ্গিদের ঢোকা আসা বেরোনোটা রোখার দরকার, তার জন্য অবশ্যই বর্ডার ম্যানেজমেন্টকে স্ট্রং হতে হবে এবং অন্যদিকে স্টেট ইন্টেলিজেন্সকে আরো বেশি সতর্ক হতে হবে। কিন্তু তা নিয়ে চলছে কেন্দ্র রাজ্যের মধ্যে দায় ঠেলাঠেলি। আরো ইনফরমেশন রয়েছে।